গত পর্বে আমরা জেনেছি বিশ্বের শীর্ষ পাঁচ গরুর মাংস রপ্তানিকারক দেশ সম্পর্কে। আজ আমরা জানব বিশ্বের শীর্ষ গরুর মাংস ভোক্তা দেশ সম্পর্কে, অর্থাৎ কারা বছরে সবচেয়ে বেশি গরুর মাংস খেয়ে থাকে সে সম্পর্কে। এ তালিকায় প্রথমে চলে আসে আর্জেন্টিনার নাম। প্রতি বছরে একজন আর্জেন্টাইন গড়ে সাতচল্লিশ কেজি গরুর মাংস খান, যা তাদের বিশ্বের শীর্ষ ভোক্তা করে তোলে। দ্বিতীয় অবস্থান ধরে রেখেছে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের জনসংখ্যা মাত্র দেড় কোটি, অথচ জানা গেছে এখানকার বাসিন্দারা বছরে গড়ে বিয়াল্লিশ কেজি গরুর মাংস খায়। তিন নম্বরে আছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রে গড়ে একজন ব্যক্তি বছরে প্রায় আটত্রিশ কেজি গরুর মাংস খায়। চতুর্থ অবস্থানে রয়েছে অস্ট্রেলিয়া। একজন অস্ট্রেলিয়ান বছরে গড়ে সাঁইত্রিশ কেজি গরুর মাংস খায়। এবং সবশেষে উঠে এসেছে ব্রাজিলের নাম। পরিসংখ্যানে পাওয়া গেছে ব্রাজিলের একজন বাসিন্দা বছরে গড়ে পঁয়ত্রিশ কেজি গরুর মাংস খায়, যা অন্য সব দেশগুলোর চাইতে অনেকটাই কম। তবে বাংলাদেশের মানুষ গরুর মাংস পছন্দ করলেও তাদের নাম শীর্ষ একশোটি দেশের মধ্যেও নেই, কারণ বাংলাদেশের গরুর মাংসের দাম দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি। উনিশশো নব্বই সালে বাংলাদেশে এক কেজি গরুর মাংসের দাম ছিল পঞ্চাশ টাকা এবং বিগত দশ বছর আগেও ছিল মাত্র দুশো পঞ্চাশ টাকা এবং বর্তমানে তা প্রায় আটশো টাকা। বিশ্বের গরুর মাংস রপ্তানি এবং ভোগের এই চিত্র আমাদের গ্লোবাল খাদ্য ব্যবস্থার জটিলতা ও বৈচিত্র্য তুলে ধরে। বাংলাদেশের মতো দেশে গরুর মাংসের উচ্চ দাম আমাদের খাদ্য নিরাপত্তা এবং অর্থনৈতিক নীতির ওপর নতুন করে ভাবতে বাধ্য করে।